বন্ধুরা, চলে এলাম এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভিডিওর শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিই, অক্টোবর মাসের শুরুতেই আবারও একটি নতুন ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, অক্টোবর মাসের 15 তারিখ থেকে 25 তারিখের মধ্যে সাগরে আরও একটি নতুন ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা রয়েছে। তবে ঘূর্ণিঝড় নিয়ে আপনাদেরকে ডিটেলস জানাবো, পাশাপাশি আমরা দেখে নেব এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আগামীকাল সোমবার সারাদিন কোথায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে আমরা একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা প্রথমত দেখি তাহলে বৃষ্টি এবং বজ্রমুট করে দেখে নেব। বৃষ্টি এবং বজ্রমুট করলে আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণরূপে পশ্চিমবঙ্গের দিকে আকাশ কিন্তু ক্লিয়ার রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই বললেই চলে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের পূর্ব দিকটা এবং শিলচরের দিকে খানিকটা মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি এবং অসমের ডিব্রুগড়, হোজাই, তেজপুর সাইডেও আমরা কিছুটা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই বললেই চলে। অন্যদিকে যদি দেখি মাঝরাতের পর আগামীকালকে চলে যাব, আগামীকালের আপডেট নিয়ে একদম বিস্তারিত জানাবো। আগামীকাল সকালেও দেখতে পাচ্ছি মোটামুটিভাবে আকাশ পরিষ্কার, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ ধরুন 2টো থেকে 3টে নাগাদ আমরা দেখতে পাচ্ছি খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় এখানে যদি দেখি দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, সুন্দরবনের দিকে কিছুটা বৃষ্টি এবং বাংলাদেশের চট্টগ্রাম, খুলনা, বরিশাল, কুমিল্লার সাইডে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবুও আপনাদেরকে জানিয়ে দিই, আগামীকালকেও কিন্তু সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 1 তারিখ থেকে। 1 তারিখ আমরা সকাল থেকে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি ত্রিপুরাতে ভারী লেভেলের বৃষ্টি। একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, ত্রিপুরাতে আবারও বন্যার আশঙ্কা রয়েছে। শুধু ত্রিপুরা নয়, বাংলাদেশের পূর্ব দিকেও কিন্তু আবারও বন্যার সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে নেপালে ভারী বৃষ্টির জেরে প্রচুর পরিমাণে জল ছাড়া হয়েছে, যার জেরে বিহার হয়ে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু জল আসার সম্ভাবনা রয়েছে। তার জেরে কিন্তু আবারও পশ্চিমবঙ্গের উত্তরের বিশেষ করে মালদা, দুই দিনাজপুরের সাইডে কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে, এমনটাই আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই বিষয়ে সমস্ত প্রশাসনকে কিন্তু প্রস্তুত থাকতেও বলেছে। তবে আমরা দেখে নেব 1 তারিখে মঙ্গলবার আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি 1 তারিখ মঙ্গলবার ত্রিপুরায় ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। ত্রিপুরার সমস্ত জায়গা যেমন আমবাসা, আগরতলা, খোয়াই, উদয়পুর, কুমারীমারি, শিলচর বাজার, মগিয়াবাড়ি থেকে শুরু করে এদিকে সমস্ত জায়গায় দেখতে পাচ্ছেন ত্রিপুরার আগরতলা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে এই যে বিশারামগঞ্জ থেকে শুরু করে উদয়পুর, এদিকে মেলাঘর, এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি ভারী লেভেলের বৃষ্টিপাত। পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বাংলাদেশের পূর্ব দিকটা, ময়মনসিংহ থেকে শুরু করে এদিকে কিশোরগঞ্জ, লখাই, কাশপিয়া, ঢাকা থেকে শুরু করে গোটা চট্টগ্রামে এবং পাশাপাশি ফটিকছড়ি, চিটাগাং, এদিকে কক্সবাজারের দিকেও থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা, সেটা কিন্তু দেখতে পাচ্ছি আমরা 1 তারিখ থেকে। তারপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে 1 তারিখে বৃষ্টি আমরা দেখতে পারবো অনেকটা অসম এবং ত্রিপুরা, বাংলাদেশের দিকেও থাকছে। পাশাপাশি আমাদের উত্তরবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আবারও কিন্তু 1 তারিখ মঙ্গলবার থেকে রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও খানিকটা বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি 2 তারিখও দেখতে পাচ্ছি ভারী লেভেলের বৃষ্টি এবং আস্তে আস্তে দেখতে পারবো বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাত কিন্তু ত্রিপুরা, বাংলাদেশ হয়ে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু প্রবেশ করবে। অর্থাৎ 3 তারিখও দেখতে পাচ্ছি বজ্র বিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টি থাকছে। 4 তারিখও আমরা দেখতে পাচ্ছি বজ্র বিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টি থাকছে এবং 5 তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টিপাত। তবে উত্তরবঙ্গেও কিন্তু এবার বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো পুজোর মধ্যে কিন্তু 100% বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া পরিবর্তনশীল, যখন তখন পরিবর্তন হতেই পারে। তো যখন তখন আবহাওয়ার পরিবর্তন কিন্তু ঘটতে পারে। তবে আপাতত যা আপডেট আমরা দেখতে পাচ্ছি, আগামী মঙ্গলবার থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এক টানা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে সমস্ত জায়গায় এই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো পরিষ্কার বুঝতে পারলেন বৃষ্টিপাতের সম্ভাবনা ঠিক কোথায় কোথায় রয়েছে। আমরা আপনাদেরকে এখানে মেঘমালা করেও বিষয়টি বুঝিয়ে দেব। 1 তারিখে যদি মেঘমালা করি তাহলে দেখতে পারবেন 1 তারিখে বিশেষ করে ভোরবেলার দিকে ত্রিপুরায় ভারী লেভেলের বৃষ্টি থাকছে। বাংলাদেশের পূর্ব দিকটাতে আমরা দেখতে পাচ্ছি ভারী লেভেলের বৃষ্টি, সঙ্গে ঢাকাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা। 2 তারিখ 3 তারিখ আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু আস্তে আস্তে অনেকটা জায়গা জুড়ে প্রভাব বিস্তার করবে এবং বঙ্গোপসাগরে তৈরি হওয়া যে ঘূর্ণাবর্তটি সেটি কিন্তু নিম্নচাপে পরিণত হয়ে একদম বাংলাদেশ হয়ে আবারও কিন্তু উত্তর পশ্চিম দিকেই এগোতে থাকবে। তো বুঝতে পারছেন যে একটা ভারী লেভেলের দুর্যোগের সম্ভাবনা রয়েছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর এবং গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমের তরফ থেকেও জানানো হয়েছে অক্টোবর মাসে, আপনারা প্রত্যেকেই জানেন 2022 সালেও কিন্তু অক্টোবর মাসের 15 তারিখ থেকে 25 তারিখের মধ্যে একটি ঘূর্ণিঝড় তৈরি হয়েছে। 2023-ও আমরা দেখতে পেরেছি ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, অর্থাৎ এই অক্টোবর মাসের দিকে ঘূর্ণিঝড় তৈরি হয়েছে 15 তারিখ থেকে 25 তারিখের মধ্যে। তো 2024 তারিখেও কিন্তু আশা করা যাচ্ছে যে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু আগাম সতর্কবার্তা জারি করেছে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম। তবে আপাতত 4 থেকে 5 তারিখ, অর্থাৎ এই অক্টোবর মাসের 4-5 তারিখ আসার পরেই কিন্তু বিস্তারিতভাবে জানানো যাবে যে নতুন ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে কিনা। সেই ব্যাপারে অবশ্যই ভারতীয় মৌসম ভবন এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর, গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম সমস্ত আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু আপডেট দিয়ে দেওয়া হবে যে 15 তারিখ থেকে 25 তারিখের মধ্যে কোনো রকম ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে কিনা। তবে আপাতত আমরা লাস্ট 8 তারিখ পর্যন্ত আপডেটে যা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি যে একটি ঘূর্ণাবর্তের মতনই সিস্টেম তৈরি হতে পারে আরব সাগর এবং বঙ্গোপসাগরের মধ্যে। তাছাড়া কিন্তু দেখতে পাচ্ছি না যে কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। তো অবশ্যই আমাদের অক্টোবর মাসের 3 থেকে 4 তারিখ পর্যন্ত বা 5 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরে আমরা বিস্তারিত বুঝতে পারবো বা আপডেটে দেখতে পারবো যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকছে কিনা। এবার আপনাদেরকে সরাসরি আমরা দেখিয়ে দেব বৃষ্টির পরিমাণে গিয়ে যে কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে পরবর্তী 24 ঘন্টায়। পরবর্তী 24 ঘন্টায় যদি দেখি আমরা, যেমন বাংলাদেশের পূর্ব দিকটাতে, অসমেরও দেখতে পাচ্ছি আমরা যে ডিব্রুগড় সাইডে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, এদিকে শিলচরের দিকেও কিছুটা বৃষ্টি। পরবর্তী 3 দিনে বৃষ্টি কিন্তু অনেকটা জায়গা জুড়ে ক্যাপচার করবে, অর্থাৎ ত্রিপুরাতে তো থাকছেই, বাংলাদেশও থাকছে, তবে দক্ষিণের আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম রয়েছে, ভারী লেভেলের বৃষ্টি। তবুও ডিভিসি যদি জল ছাড়ে তাহলে কিন্তু বন্যার পরিস্থিতি যখন তখন তৈরি হতে পারে। তো পুজোর সময় দুর্যোগ থাকছে, সেটা আপনারা কিন্তু মেনেই চলতে হবে। তো বৃষ্টিপাত পূর্ব দিক থেকে যেহেতু অ্যাটাক করবে, সেহেতু আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে ত্রিপুরাতে ভারী বৃষ্টি চলবে, বাংলাদেশের সিলেট, ঢাকা এই সাইডে কিন্তু আবারও ভারী লেভেলের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। তাপমাত্রা নিয়ে আমরা দুপুর সকালের আপডেটে দিয়ে দিয়েছি আজকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, তবুও আপনাদেরকে আমরা তাপমাত্রায় নিয়ে জানিয়ে দেব যে আগামীকালকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। আগামীকাল যদি দেখি কলকাতার দিকে, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি এদিকে যদি দেখি 31-32 ডিগ্রি, কোথাও কোথাও 33 ডিগ্রি থাকবে দেখতে পাচ্ছেন। অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে 33 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা থাকার সম্ভাবনা। মুর্শিদাবাদ, বীরভূমও তাই, মালদার দিকেও 32-33 ডিগ্রি, উত্তরবঙ্গের দিকে 30-31 ডিগ্রি রয়েছে, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি সাইডে, অসমের দিকেও 30 থেকে 31, বাংলাদেশের দিকেও সর্বোচ্চ তাপমাত্রা যদি দেখি 30, 32, 31, 32 ডিগ্রির মধ্যেই রয়েছে। ত্রিপুরাতেও তাপমাত্রা দেখতে পাচ্ছি 30 থেকে 31-এর ঘরেই রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।